কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম Virgo, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা খুব সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতির হওয়ার কারণে বেশিরভাগ সময় ঠকে যায় কিংবা অন্য মানুষকে খুব সহজে বিশ্বাস করে নেয়, আপন করে ফেলে, যার জন্য বিনা কারণে অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত পেতে হয়। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে কন্যা রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, কন্যা রাশির মানুষের জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে কন্যা রাশির মানুষদের দিন কাটছে। তবে কন্যা রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে আসতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা কন্যা লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন বছর 2025 সালে দাঁড়িয়ে 19 সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর এবং 21 সেপ্টেম্বর থেকে আগামী 5ই অক্টোবর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে কন্যা রাশির জন্মকুণ্ডলিতে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট। তবে 21শে সেপ্টেম্বর মহালয়া বা অমাবস্যা তিথি থেকে রাশিচক্রের পরিবর্তন ঘটছে আগামী 5ই অক্টোবর পর্যন্ত। এই সময়কালের মধ্যে কন্যা রাশির ষষ্ঠ ঘরে রাহুর অবস্থান তথা কুম্ভ রাশিতে, অন্যদিকে অষ্টমে বুধ শুক্র, নবমভাবে সূর্য, দশমভাবে বৃহস্পতি, একাদশে মঙ্গলের অবস্থান ঘটছে এবং কেতু কন্যা রাশি থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে শুরু হচ্ছে মহা সমন্বয়ক যোগ। তাই কন্যা রাশির সাপেক্ষে আজ থেকে আগামী 5ই অক্টোবর 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর কেঁদেছেন, আঘাত, ব্যথা বেদনা অনেক কিছুই সহ্য করেছেন। এতদিন কন্যা রাশির জাতক জাতিকারা যে কোনো সম্পর্কের জায়গায় নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে। সেটা প্রেম ভালোবাসা হোক, বন্ধুত্ব হোক, পারিবারিক সম্পর্ক হোক, আত্মীয় স্বজনের সাথে হোক, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে। এরপর সম্পর্কের জায়গাগুলিতে ভীষণভাবে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে কন্যা রাশির ষষ্ঠ ভাব তথা কুম্ভ রাশিতে রাহুর অবস্থান রয়েছে, তাই নিজস্ব রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এইগুলি থেকে দূরত্ব বজায় রাখতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো মঙ্গলের ট্রানজিট। মঙ্গল প্রবেশ করে রয়েছে কন্যা রাশির একাদশ ভাবে, যার কারণে প্রথমত জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কন্যা রাশির মানুষদিকে ভীষণভাবে সঙ্গ দেবে। আগামী সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় যদি পেন্ডিং থেকে থাকে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। এবং এই সময়কালের মধ্যে পুরাতন সম্পর্ক বা পুরাতন সম্পত্তি সংক্রান্ত বিষয়ের কোনো লিটিগেশন যদি থেকে থাকে, যদি আলাপ আলোচনা সেরে নেন তো আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফলাফল নিয়ে এসে দেবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা নিজেরা বা আপনার সন্তানদের চাকরি, কর্ম, কেরিয়ার, ব্যবসা কিংবা ভবিষ্যৎ নিয়ে ভীষণ দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর। সন্তানদের বিদেশ যাত্রা সংক্রান্ত কিংবা নিজেদের বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা দেখা দিচ্ছিল সেইগুলো এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা, চাকরি, কর্ম, ব্যবসা কিংবা স্বাস্থ্যগত বা চিকিৎসার কারণেও যারা বিদেশ যাত্রার পরিকল্পনা করেছিলেন কিন্তু ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত বা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু গোলযোগের কারণে যে পরিকল্পনাগুলি ভেস্তে গেছিলো কিংবা পরিকল্পনায় বাধা সৃষ্টি হয়েছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ গ্রহগতির যে অবস্থান বর্তমানে আপনার রাশি সাপেক্ষে থাকছে, বিদেশ যাত্রার স্বপ্নগুলি দ্রুত পূরণ করতে চলেছে। কন্যা রাশি বা Virgo রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালে দাঁড়িয়ে 19 সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর কিংবা 30শে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের জীবনে অত্যন্ত সুখকর ও কিছু স্মরণীয় অভিজ্ঞতা পেতে চলেছেন। তবে এরই পাশাপাশি জানিয়ে রাখি, সময়কালটি আপনাদের জন্য কিন্তু বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ সফলতা আসার আগে জীবনে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই সব জায়গায় সফলতা লাভ করে। তাই কন্যা রাশির সফলতা প্রাপ্তির সময় আগত হতে চলেছে। অন্যদিকে কন্যা রাশির সাপেক্ষে শত্রুদের পরাজয় ঘটতে দেখতে পাওয়া যাবে, শত্রুতার অবসান হবে। এতদিন কন্যা রাশির মানুষরা বিভিন্ন দিক থেকে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় একটা শত্রুতা, একটা চাপ, একটা বাধা পেয়ে এসেছিল, কিংবা পরিবারেরই আপনার এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানাভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। কারণ স্বয়ং ভগবানরূপী শনি মহারাজ কন্যা রাশির সাথে রয়েছেন, পাশে রয়েছেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে। এই সব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আপনার সাথে আগামী 2.5 বছর থাকছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর। এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে কন্যা রাশির অষ্টমে এবং সেখানে বুধের সাথে মিলিত হচ্ছে। অষ্টমে শুক্র মানে প্রথমত এতদিন ধরে অষ্টমে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি কিংবা বিশেষত শনির দৃষ্টি থাকার কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে সমস্যা দেখা দিচ্ছিল, কিংবা আপনারাও যদি মহিলা হন আপনাদের ক্ষেত্রেও সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কেন অষ্টমে এরপর প্রবেশ করেছে বুধ ও শুক্র, যার কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা এবং কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে খুশি, হাসি, আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী দিনগুলিতে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে মুনাফা লাভ কিংবা যে কোনো জায়গায় ইনভেস্ট, অর্থ সংক্রান্ত বিনিয়োগগুলি এরপর শুভ পরিবর্তন নিয়ে আসছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জন্য। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে পরিবর্তন আনছে। Lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, এই সমস্ত জায়গাগুলিতে এরপর পরিবর্তন আসছে কন্যা রাশির সাপেক্ষে। কেন না কন্যা রাশির সাপেক্ষে মঙ্গল একাদশের দশমে বৃহস্পতি, যার কারণে কিন্তু অর্থ ইনকাম, অর্থ সেভিংস কিংবা ইনভেস্ট সংক্রান্ত যে কোনো ক্ষেত্রে পরিবর্তন আসছে। যারা লটারি কাটেন শুভ সংখ্যা 37, 58, 62, 99, 14, 34, 621, 242, 555, 009, 0011। কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তনটা স্টুডেন্ট হরস্কোপ। 2025-এ সেপ্টেম্বর ও অক্টোবর কন্যা রাশির স্টুডেন্ট হরস্কোপ ভীষণভাবে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় সফলতা অর্জন করতে পারবেন। এতদিন পড়াশোনার জায়গায় যেই তুলনায় পরিশ্রম বা যেই তুলনায় এফোর্ট দিয়েছেন সেই তুলনায় কিন্তু ফলাফল আপনি লাভ করতে পারেননি। তবে এরপর সেই জায়গায় পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকারা স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা উচ্চশিক্ষামূলক পড়াশোনা, গবেষণামূলক পড়াশোনা, কম্পিটিশান এক্সাম, আগামী সময়কালের মধ্যে আজ থেকে আগামী 5ই অক্টোবর কিংবা অক্টোবর মাসের মধ্যে, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা বা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তি কিংবা শুভ ফল প্রাপ্তি একটা শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য, খেলাধুলা বিভিন্ন প্ল্যাটফর্মেও যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এরপর নিজেদের প্রতিভাগুলিকে এরপর জনসম্মুখে তুলে ধরার সময় আসছে কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে। অন্যদিকে মঙ্গল কিন্তু হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি, প্রবেশ করে রয়েছে একাদশে। মঙ্গলের এই একাদশ ভাব কন্যা রাশির সাপেক্ষে কর্মপতি, অর্থপতি, ভাগ্যপতি হিসাবে বিবেচনা করা হয়। এরই পাশাপাশি সৃষ্টি হয়েছে বুধাদিত্য রাজ্য।
যার কারণে প্রথমত যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে ছিলেন তাদের ক্ষেত্রে সেই জায়গাগুলিতে শুভ ফলপ্রাপ্তির শুভ সময়, সিলেকশন প্রাপ্তির পথে শুভ সময় আসছে। দ্বিতীয়ত যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় কাজগুলির ক্ষেত্রে, চাকরিগুলির ক্ষেত্রে পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কিংবা চাকরির ক্ষেত্রে স্থিতিশীলতা বা নিরাপত্তা বৃদ্ধি পেতে দেখতে পাবো সেই সমস্ত প্ল্যাটফর্মগুলিতে। অন্যদিকে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন, বর্তমানে রিটায়ারমেন্ট পাচ্ছেন, কিন্তু পেনশনের টাকাগুলি আদায় করতে পারছেন না, আটকে গেছে বা সেই জায়গায় কিছু রকম সমস্যা দেখা দিয়েছে, সেই সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি মিটতে শুরু করেছে। এরই পাশাপাশি যারা বয়স্ক মানুষ কিংবা কন্যা রাশির জাতক জাতিকারা সরকারি প্রকল্পে সরকারি ভাতার টাকাগুলি পাচ্ছেন না বা সেই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারছেন না, বার্ধক্য ভাতা, বেকার ভাতা কিংবা যে কোনো সরকারি প্রকল্পের টাকাগুলি প্রাপ্ত করার পথে বেশ কিছুটা সমস্যা বা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে পেতে হচ্ছে, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। সরকারি প্রকল্পের টাকাগুলি প্রাপ্ত করার পথে অনেকটাই এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে হারানো কোনো সম্পত্তি, হারানো কোনো জিনিস কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকে দিয়ে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ থাকবে। অন্যদিকে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেই ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা দেখতে পাবো। অন্যদিকে দাম্পত্যের জায়গায় যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে বিবাহের জায়গায়। বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি কিন্তু এরপর কন্যা রাশির জন্য ভীষণ ভীষণ শুভ, ভীষণ ভীষণ পরিবর্তন হতে যাচ্ছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যারা অবিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, এতদিন বিবাহের জায়গায় যে দেখাশোনাই আসছিল না কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহগুলি ভেস্তে যাচ্ছিল, সেই জায়গায় বিবাহগত দিক থেকে পরিবর্তন আসতে চলেছে। বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে কন্যা রাশি জাতক জাতিকারা খারাপ পরিস্থিতির চাপে গ্রহগতির পরিবর্তনের কারণে এতদিন জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তন আসতে চলেছে। বেকার বেরোজগার ব্যক্তিত্বের চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে, ব্যবসার জায়গায় আসছে পরিবর্তন।